আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হইতেছে সৌদি আরবের গভর্নমেন্ট স্কলারশিপ। সৌদি আরব প্রতি বছরই একটা নির্দিষ্ট টাইমে সরকারি স্কলারশিপের সার্কুলার দিয়ে থাকে, যেটা বিগত 2 বছর ধরে টাইমলাইনটা মেনটেন করতেছে। বাট গত 2 বছর আগে অনেকেই জানেন, আবার অনেকেই হয়তোবা জানেন না যে সৌদি আরবে যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে তারা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা অ্যাপ্লিকেশনের টাইমলাইন দিত। বাট একটা নিয়মের ভিতরে এডুকেশন মিনিস্ট্রি নিয়ে আসছে, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট পোর্টালের ভিতরে আপনি বছরের একটা নির্দিষ্ট টাইমে, সেটা মূলত হচ্ছে আপনার মে মাসের শুরু অথবা এপ্রিল মাসের শেষ থেকে অ্যাপ্লিকেশনের টাইমলাইনটা শুরু হয় এবং জুনের মিডল পর্যন্ত 15-16 তারিখ পর্যন্ত একটা টাইমলাইন থাকে। মোটামুটি 1.5-2 মাসের একটা টাইমলাইন থাকে অ্যাপ্লিকেশন করার। আচ্ছা, তো আজকের মেইন টপিকটাই আমাদের হচ্ছে সৌদি আরবের গভর্নমেন্ট স্কলারশিপের বিষয়বস্তুগুলা নিয়ে। তো আমি 4টা পর্যায়ে ভাগ করছি। একটা হইতেছে প্রস্তুতিমূলক বিষয়, দ্বিতীয়টা হইতেছে বেনিফিট, এই স্কলারশিপ থেকে আমরা কি কি বেনিফিট পাইতে পারি, আর তৃতীয় বিষয় হইতেছে সাবমিশন বিষয়, অ্যাপ্লিকেশন যে আমরা কিভাবে সাবমিট করব ওইটার বিষয় বা প্রসঙ্গে কথা বলবো। আচ্ছা, এবং লাস্ট পর্যায়ে হইতেছে আমাদের চেকলিস্ট, কি কি ডকুমেন্টস এই স্কলারশিপের জন্য প্রয়োজন হবে। আচ্ছা, তাহলে শুরু করি। প্রথম বিষয়টা হইতেছে আমাদের প্রস্তুতিমূলক বিষয়। আচ্ছা, প্রস্তুতিমূলক বিষয়ের ভিতরে প্রথম যে বিষয়টা আমাদের করতে হবে সেটা হইতেছে আমাদের ডকুমেন্টস গুলো সবকিছু অ্যারেঞ্জ করতে হবে। তার মধ্যে আমাদের পাসপোর্ট রেডি করতে হবে, সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, যেগুলো লাস্ট একাডেমিক সার্টিফিকেট, কেউ যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন তার অনার্সের বা বিএসসি সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টগুলো আপনারা আপনাদের বোর্ড থেকে করাবেন, বোর্ড থেকে না সরি, আপনাদের ইউনিভার্সিটি থেকে করাবেন, যার যার নিজস্ব ইউনিভার্সিটি থেকে করাবেন। করানোর পরে সেগুলো হচ্ছে মাই গভ থেকে আপনার এগুলো মিনিস্ট্রি অ্যাটেস্টেড করে ফেলবেন, অ্যাপোস্টাইল করে ফেলবেন। তো যেটা আগে ফিজিক্যালি গিয়ে করতে হইতো এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রিতে, বাট এটা এখন অনলাইনে করা যায় খুব সহজে। আচ্ছা, এটা হইতেছে আপনার অনার্সেরটা যেভাবে করবেন। ব্যাচেলরের জন্য যারা করবেন তারা এসএসসি এইচএসসি দুইটাই আপনার নিজস্ব বোর্ড থেকে করাবেন, করানোর পরে এটা মাইগভ থেকে করে ফেলবেন। ওকে, মাইগভ থেকেই আপনার বোর্ড সহ এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি সবই করা যায়। সো আপনার আলাদা বোর্ড থেকে করা লাগবে না, যেটা আগে আলাদা করা লাগতো যে বোর্ড থেকে করতে হইতো, এডুকেশন মিনিস্ট্রি থেকে করতে হইতো, এরপর ফরেন মিনিস্ট্রি করতে হইতো। তো এটা আপনার মাইগভে একটা পোর্টালে সব শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হইতেছে যারা ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবেন তাদের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট কিভাবে অ্যাটেস্টেড করবেন বলে দিলাম। আর যারা মাস্টার্সের জন্য করবেন এরা একেবারে এইচএসসি, এসএসসি, এইচএসসি, বিএসসি তিনটাই একবারে করে ফেলবেন, মাইগভ থেকে করে ফেলবেন। কিন্তু ইউনিভার্সিটিটা I think so এটা ইউনিভার্সিটি বা যে বোর্ড থেকে করতে হবে। ওকে, এরপরে হচ্ছে আপনাদের জন্ম নিবন্ধন, আপনাদের বাবা এবং মায়ের জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড, এইগুলা লাগবে। এইগুলাও মাইগভ থেকে আপনারা অ্যাপোস্টাইল করাইতে পারবেন, মানে অ্যাটেস্টেড করাইতে পারবেন। তো এগুলো। আর আরেকটা বিষয় প্রথম, সেটা হইতেছে আপনার একাডেমিক সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড, তারপরে হইতেছে মেডিকেল সার্টিফিকেট, আনুষঙ্গিক এক্সট্রা কারিকুলাম যে ডকুমেন্টসগুলো আছে, সমস্ত ডকুমেন্টস আপনার, এটা শুধুমাত্র সৌদি আরবের জন্য, সমস্ত ডকুমেন্টস আপনারা আরবিকে ট্রান্সলেশন এবং নোটারি করে নেবেন। এটা মাস্ট বি লাগবেই, কারণ সৌদি আরবের স্কলারশিপের পোর্টালে অনেক হিউজ পরিমাণে ডকুমেন্টস চায় এবং তারা আরবিক নোটারি ট্রান্সলেশন এবং নোটারি সহ চায়। বাট মিনিস্ট্রি করবেন নির্দিষ্ট কিছু ডকুমেন্টস, যেমন সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, একাডেমিক আর বার্থ সার্টিফিকেট, এনআইডি কার্ড, এগুলা আপনারা ইংলিশে ট্রান্সলেশন করে বা ইংলিশেই তো থাকে অ্যাডজাস্ট করা। আর এখন তো ম্যাক্সিমাম পৌরসভা থেকে ইংলিশেই সফট কপি দেয়, আর না থাকলে ওইগুলো ট্রান্সলেশন করে নেবেন। এইগুলো হচ্ছে মাইগভ থেকে অ্যাপোস্টাইল করাবেন। আর এরপরে হইতেছে মেডিকেল সার্টিফিকেট, অফকোর্স এটা ইংলিশ ভার্সন এবং অ্যারাবিক ভার্সন আপনার নোটারি করে নেবেন এবং ইংলিশ যে ভার্সনটা সেটা আপনারা মাইগভ থেকে অ্যাটেস্টেড করে নেবেন। ওকে, এরপরে আর কি লাগবে? এরপর আমাদের তাস্কিয়া বা রেফারেন্স লেটার লাগবে। আচ্ছা, তাস্কিয়াটা ম্যান্ডেটরি না, এটা আপনাদের যদি নিজস্ব কলেজ বা ইউনিভার্সিটির প্রফেসর থেকে নিয়ে নেন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে যাতে ইমেইল, ফোন নাম্বার এবং প্রফেসরের সিলটা থাকে। এটুকু কনফার্ম হইলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমাদের লাগতেছে হচ্ছে ওকে, ডকুমেন্টসের চেকলিস্টটা আমি একবারে সবার শেষে বলবো, বাট কি কি করতে হবে ওইটা আমি একটু ছোট করে বলতেছি। তো এই মোটামুটি এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করবেন এবং আপনাদের যেই টেস্টিমোনিয়ালটা সেটা এসএসসির ক্ষেত্রে হোক, এইচএসসির ক্ষেত্রে হোক বা ইউনিভার্সিটি লেভেলে হোক, এটা অ্যারেঞ্জ করতে হবে, প্রশংসাপত্রটা লাগবে। আচ্ছা, এই তো মোটামুটি আমাদের ডকুমেন্টস হয়ে গেল। এবং বাবা মার এনআইডি কার্ড অবশ্যই অবশ্যই লাগবে, এটা সৌদি স্কলারশিপের ক্ষেত্রে ম্যান্ডেটরি। ওকে, এরপরে এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট যদি থাকে আপনার, আলহামদুলিল্লাহ ভালো। এগুলো সব অ্যারাবিকের ট্রান্সলেশন, আমি বারবার রিপিট করতেছি, অ্যারাবিকের ট্রান্সলেশন এবং নোটারি করে নেবেন। বাট মিনিস্ট্রি করবেন হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট এবং এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, মেডিকেল সার্টিফিকেট। ওকে, এরপরে আমাদের যেটা করতে হবে, আপনার একটা নির্দিষ্ট ওয়েবসাইট অ্যাপ্লিকেশন করতে হবে। আমি ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। সর্বোচ্চ 3টা ইউনিভার্সিটি চয়েস দিতে পারবেন আপনার পাবলিক ইউনিভার্সিটি। এবং এটা মনে রাখবেন যে যেই ইউনিভার্সিটিটা আপনি ফার্স্ট চয়েস দিবেন ওইটাই আপনার প্রায়োরিটি থাকবে বেশি, সেকেন্ড যেটা সেকেন্ড প্রায়োরিটি, থার্ড যেটা থার্ড প্রায়োরিটি। আপনি র্যান্ডমলি দিয়েন না, তাহলে দেখা গেছে আপনার যেটা ফার্স্ট চয়েস সেটা যদি থার্ড নাম্বারে দেন তাহলে সেটাই ওরা প্রায়োরিটি দিবে বেশি। সো আপনার যেটা টার্গেট থাকবে, যেমন আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি কিং আব্দুল আজিজ, আপনার যদি কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি প্রায়োরিটি থাকে বা মদিনা ইউনিভার্সিটি প্রায়োরিটি থাকে, ওই ইউনিভার্সিটি ফার্স্টে চয়েস দিবেন, তাহলে ওরাও এটা আপনাকে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে গণ্য মনে করবে। ওকে, এরপরে হচ্ছে আপনার কি কি ফিল্ডে অ্যাপ্লিকেশন করতে পারবেন? ব্যাচেলর করতে পারবেন, মাস্টার্সে করতে পারবেন। এই দুইটা এই পোর্টালের মাধ্যমে এই দুইটা ফিল্ডেই অ্যাপ্লাই করতে পারবেন। পিএইচডির জন্য আলাদাভাবে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। আর এই অ্যাপ্লিকেশন, এই ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন, এডুকেশন মিনিস্ট্রির আন্ডারে যেই সৌদি মিনিস্ট্রির অ্যাপ্লিকেশন আমরা বলি, এটার কোনো অ্যাপ্লিকেশন ফি নাই। এটা টোটালি ফ্রি। আপনি নিজের অ্যাপ্লিকেশন নিজেই ইমেলের মাধ্যমে ক্রিয়েট করে এটা নিজের পিসি দিয়ে হোক বা মোবাইল দিয়ে হোক করতে পারবেন। মোবাইল দিয়ে করা আসলে ঝামেলা, কারণ অ্যাপ্লিকেশনের পোর্টালটা অনেক ঝামেলা করে। আর এটা পিসি দিয়ে করাই ভালো, মানে ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে করাই ভালো। আর যারা অ্যাপ্লিকেশনের কাজ করে তাদের মাধ্যমে করাইতে পারেন উইথ চার্জ ফ্রি। আমাদের এই সার্ভিসও আছে, চাইলে আমাদের এখান থেকেও করাইতে পারেন। ওকে, এরপরে স্টেপ হইতেছে আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনের অনেক ভিডিও আছে, ইভেন আমাদেরও ভিডিও করা আছে। আপনি চাইলে ভিডিও দেখে দেখে স্টেপ বাই স্টেপ করতে পারেন। আপনার যে একবারই করতে হবে তা না, আপনি একটু সেভ করলেন, পরবর্তীতে আবার করলেন, এভাবে স্টেপ বাই স্টেপ শেষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, এখন আসি সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টের বিষয়, যেহেতু আমরা কথা বললাম। এখন সবাই কি করতে পারবে? যারা জেনারেলে পড়াশোনা করছে, যারা মাদ্রাসায় পড়াশোনা করছে, মাদ্রাসা আবার দুইটা সেক্টর আমাদের দেশে, একটা কওমি একটা আলিয়া। এরপর আছে ভোকেশনাল, এরপর আছে ডিপ্লোমা। সবাই কি করতে পারবে? হ্যাঁ, ইনশাল্লাহ সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা আপনার জেনারেল এইচএসসি লেভেল এবং আলিম যারা মাদ্রাসা এবং কওমি সার্টিফিকেট যারা কওমি সনদ আছে, তো কওমি সনদ ব্যাচেলরের ক্ষেত্রে কোনটা দিয়ে করবেন? আপনাদের যে হায়াতুল উলিয়া বা শরয়ে বেকায়া, এই সনদগুলা আপনারা আপনাদের বেফাক বোর্ড থেকে করায়া, এরপর মাইগভ থেকে, এবং অবশ্যই আপনারা ইংলিশে ট্রান্সলেশন করে নেবেন, না হলে অ্যাপোস্টাইল করে দিবে না। এরপর মাইগভ থেকে অ্যাটেস্টেড করবেন, এরপর এগুলা দিয়ে আপনারা ব্যাচেলরের জন্য করতে পারবেন। আর দাওরা হাদিসের যে সার্টিফিকেট, ওটা দিয়ে মাস্টার্সের জন্য করতে পারবেন। ওকে, ক্লিয়ার? এটা হইতেছে আমাদের মোটামুটি প্রস্তুতিমূলক বিষয়গুলো হয়ে গেল ইনশাআল্লাহ। এরপরে বেনিফিটে আসি। আচ্ছা, সৌদি আরবি স্কলারশিপ খুবই ভ্যালুয়েবল একটা স্কলারশিপ। আপনার ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো স্কলারশিপ আছে তার মধ্যে অন্যতম একটা স্কলারশিপ হচ্ছে সৌদি আরবের স্কলারশিপ। কারণ হইতেছে ওদের যে স্কলারশিপের বেনিফিটগুলো, এগুলা মোটামুটি সবই ভালো। যেমন আপনাদের টিউশন ফি হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এবং একটা জিনিস দেখবেন, বিভিন্ন দেশের স্কলারশিপে আপনি যদি ব্যাচেলর স্কলারশিপে যান, আপনি মাস্টার্সের জন্য আবার নতুন করে স্কলারশিপের অ্যাপ্লাই করতে হয়। সেটা হচ্ছে মানে একটা ডিস্টেন্স রেখে যখন সার্কুলার দিবে বা আপনি দেশে চলে যেতে হবে, মানে ওদের সাথে একটা কমিটমেন্ট থাকে যে তুমি শুধু এই 4 বছরের স্কলারশিপে পাবা, বা এরকমই হয় বেশিরভাগ স্কলারশিপ। কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে এরকম না, আপনি ব্যাচেলর শেষ করলে আপনি সৌদি আরবে বসে থাকা অবস্থায় মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এবং এটা আপনার প্রায়োরিটি আছে এবং আপনাকে তারা প্রাধান্য দিবে আপনার স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে বা অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। অবশ্যই কিছু জিনিস মেনটেন করতে হয়। তো আপনি যখন ল্যাঙ্গুয়েজ কোর্সে যাবেন, আপনি ব্যাচেলরের জন্য ব্যাচেলর করতে পারবেন, ব্যাচেলর করলে মাস্টার্স করতে পারবেন। তো সৌদি আরবে এই ধারাগুলো ভালো আছে ইউনিভার্সিটিতে পড়াশোনার, তো এইটা একটা বেনিফিট। আর এরপরে হইতেছে সম্পূর্ণ টিউশন ফি।
দেওয়া লাগে না, টিউশন ফি ফ্রি। ওকে, এরপর হচ্ছে মান্থলি স্টাইপেন্ড। মান্থলি স্টাইপেন্ড ব্যাচেলরের ক্ষেত্রে 850 রিয়াল ছিল, মানে 840 রিয়াল ছিল আগে। তো সেইটা ইদানিং 1000 রিয়াল করছে শুনছি। আর এটা সব ইউনিভার্সিটিতে করছে কিনা আমি শিওর না, বাট যেহেতু এটা এডুকেশন মিনিস্ট্রির আন্ডারে, সরকারের আওতায় সমস্ত university, so I think so যে এটা সব ইউনিভার্সিটিতেই করছে 1000 রিয়াল। ওকে, যেটাই হোক 850 থেকে 1000 রিয়াল হচ্ছে আপনাদের stipend without tuition fee. Tuition fee বাদেই এটা হইতেছে আপনাদের মান্থলি স্টাইপেন্ড, যেটার ভিতরে আপনাদের খাবারের টাকাটা ইনক্লুড থাকে। তো এটা দিয়ে আপনারা খাবারের টাকা খরচ করতে পারেন, এটা দিয়ে আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। বাট যেটা লিভিং আপনার হোস্টেল সেটা ফ্রি, সেটা এটার ভিতরে ইনক্লুড না, সেটা ফ্রি। ওকে, তাহলে আমরা কি কি পাইলাম? স্টাইপেন্ড পাইলাম, টিউশন ফি পাইলাম, এরপর হইতেছে হোস্টেল ফি পাইলাম, তিনটা জিনিস পাইলাম। এরপর মেডিকেল সেবা, আপনার ইন্স্যুরেন্স করা থাকবে, আপনি যে কোনো ইউনিভার্সিটির ওদের আওতাভুক্ত একটা হসপিটাল আছে, ওইখানে আপনি কার্ড করে নিতে হয়, ওইখানে আপনি ফ্রি সেবা পাবেন আপনার যত ধরনের প্রবলেমই হোক, যেহেতু ইন্স্যুরেন্স করা আছে। এরপর ট্রান্সপোর্ট সুবিধা, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিরই নিজস্ব বাস থাকে, ওইটার মাধ্যমে আপনারা ইউনিভার্সিটিগুলোতে যাইতে পারেন যদি আপনার যে সাকান বা হোস্টেল যদি দূর হয়ে থাকে। আর যদি ইউনিভার্সিটির আন্ডারেই হয় তাহলে তো সেটা সাথেই থাকে, তাহলে তো আর ট্রান্সপোর্টের প্রয়োজন হয় না, বাট ইউনিভার্সিটি ট্রান্সপোর্ট সুবিধা আছে। এরপরে হইতেছে এয়ার টিকিট। আপনি যখন ফার্স্ট স্কলারশিপ পাবেন তখনই সাথে সাথে ইউনিভার্সিটি আপনাকে এয়ার টিকিট কেটে দেশে পাঠিয়ে দিবে আপনার অফার লেটারের সাথে। বাট যদি কোনো কারণে আপনাকে অফার লেটারের সাথে টিকিট না দেয় তাহলে অবশ্যই তারা মেনশন করে দিবে যে তুমি টিকিট কেটে আসো, তোমাকে আমরা এটা ফেরত দিয়ে দিব বা এটা তোমাকে আমরা রিফান্ড করে দিব। সো আপনি এটা উঠায় নিতে পারবেন ইউনিভার্সিটিতে যাওয়ার পরে। এবং এখানে চুক্তি হইতেছে যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই প্রতি বছর আসা যাওয়ার টিকিট, আপনি যে দেশে যাবেন প্রতি বছর সেমিস্টারের ব্রেকে, তো আপনাকে একটা টিকিট দিবে যেটাতে আপনি যাওয়া আসা করতে পারবেন একবার। ওকে, এরপরে হইতেছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামেরটা তো বললামই, আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামেও যান ওখান থেকে ব্যাচেলর করতে পারবেন, পরবর্তীতে ব্যাচেলরের রেজাল্ট যদি মেনটেন করতে পারেন মাস্টার্স করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আচ্ছা, এরপরে ফ্রি ওমরা করার সুযোগ, মোটামুটি জেদ্দার আশেপাশে যে ইউনিভার্সিটিগুলো আছে বা যে প্রভিন্সগুলো আছে তারা সহজেই চাইলে যে কোনো টাইমে এসে ওমরা করতে পারবেন, এটাতে কোনো রেস্ট্রিকশন নাই। এটাই। আর বড় হজের যে বিষয়টা, মানে হজ যেটা, সেটা হইতেছে আপনি একটা পোর্টাল থেকে অনলাইন সেখানে অ্যাপ্লিকেশন করবেন, যদি আপনাকে তারা অ্যাকসেপ্ট করে আপনি কি ফ্রিতে হজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি টোটাল সৌদি আরবের স্কলারশিপের বেনিফিট, যেটা আসলে আমরা অনেক বেশি ভ্যালুয়েবল বলতে পারি, কারণ সৌদি আরবের স্কলারশিপের মতো এরকম সুযোগ সুবিধা স্কলারশিপ খুব কমই দেয় আসলে। ওকে, এরপরে সাবমিশনের বিষয়, এই বছরে 2025 সালের সাবমিশনের ডেডলাইন হইতেছে আপনার 16 জুন, জুনের 16 তারিখই হচ্ছে লাস্ট ডেট। এর আগে আপনাদের সমস্ত ডকুমেন্টস অ্যারেঞ্জ করে অ্যাপ্লিকেশন করতে হবে। এরপরে পরবর্তীতে আপনাদের অ্যাপ্লিকেশনগুলা রিভিউ হবে, ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্ট করবে, তারপরে এটা মফার মাধ্যমে পাঠাবে, তখন আপনারা ফাইনাল অ্যাকসেপ্টেন্স লেটার হয়তো বা ইনশাল্লাহ পাবেন, আল্লাহ যদি আপনাদের ভাগ্যে লিখে রাখে। তবে এখানে একটা জিনিস জেনে রাখতে হবে আপনাকে, সেটা হচ্ছে আমরা নর্মালি অনেক স্কলারশিপের সময় দেখি যে অ্যাপ্লিকেশন করার পরে ১ মাস ২ মাস পরে রেজাল্ট দিয়ে দেয়, বা ৩ মাসের ভিতরে সমস্ত কিছু হয়ে যায়, ইন্টারভিউ হয়ে যায়, তারপরে আপনি নেক্সট যে ইনটেক, যেমন ধরেন এটা কি মাস, আপনার মে মাসের শেষের দিকে আপনি এখন একটা অ্যাপ্লিকেশনের ডেডলাইন শেষ, অ্যাপ্লিকেশন করছেন, আগামী ১৫ দিন ১ মাসের ভিতরে একটা ইন্টারভিউ হইলো, আপনি অফার লেটার পেয়ে গেলেন, আপনি সেপ্টেম্বর ইনটেকে যায় ক্লাস করতে পারতেছেন। বাট সৌদি আরবের ক্ষেত্রে কিন্তু এরকম না। ওরা আপনার অ্যাপ্লিকেশন রিভিউ করতে করতে মিনিস্ট্রি থেকে এটা আপনার ফাইনাল অ্যাকসেপ্টেন্স আসতে আসতে ১ বছরও লাগতে পারে, 2 ইয়ার্সও লাগতে পারে, ২ বছরও লাগতে পারে। এটার নির্দিষ্ট কোনো সময়কাল নাই যে এতদিনের ভিতরে হবে। ওকে, এরপর আসে চেকলিস্ট। চেকলিস্টটা আমি যদিও এর আগে বলছি যে কি কি ডকুমেন্টস আপনাদের অ্যাটেস্টেড করতে হবে, তখন ওখানে আমার সম্পূর্ণ মোটামুটি চেকলিস্ট বলা হয়ে গেছে। তারপর আমি আরেকবার বলে দিই। চেকলিস্ট এর ভিতরে হচ্ছে প্রথমত আপনার পাসপোর্ট লাগবে, দ্বিতীয়ত হচ্ছে একাডেমিক সনদ এবং মার্কশিট লাগবে, লাস্ট একাডেমিক সনদ এবং মার্কশিট, জন্ম নিবন্ধন লাগবে, এনআইডি কার্ড লাগবে, প্রশংসাপত্র, এটা কলেজ বা ইউনিভার্সিটি থেকে নিয়ে নিবে, টেস্টিমোনিয়াল যেটা, বাবা এবং মায়ের এনআইডি কার্ড লাগবে অবশ্যই, জন্ম নিবন্ধন হইলেও হবে, বাট এনআইডি কার্ডটাই দিলেই সবচেয়ে ভালো বেশি। এরপরে হচ্ছে পাসপোর্ট সাইজে একটা ছবি লাগবে অবশ্যই, ব্যাকগ্রাউন্ড সাদা হইতে হবে, টুপি চশমা এগুলা, চশমা থাকলে মনে হয় প্রবলেম নাই, বাট টুপি থাকা লাগবে না, থাকা যাবে না। মেডিকেল সার্টিফিকেট লাগবে অবশ্যই। আচ্ছা, মেডিকেল সার্টিফিকেটের বিষয় হইতেছে আপনারা চাইলে সিভিল সার্জন থেকে নিতে পারেন, যে কোনো হসপিটাল থেকে নিতে পারেন, যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে নিতে পারেন, যে কোনো এমবিবিএস ডক্টর থেকে তার ফরম্যাটে নিতে পারেন। তবে আপনার এখানে আপনার রিপোর্টগুলো লাগবে না, জাস্ট মেডিকেল সার্টিফিকেট হইলেই হবে অ্যাপ্লিকেশনের জন্য। ওকে, এরপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আমি এটা মিস করে গেছি। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তাসকিয়া বা রেফারেন্স লেটার লাগবে। তাসকিয়া যে কোনো শায়েখদের থেকে নিতে হবে বাধ্যতামূলক, আগে যেটা ছিল সেটা এখন নাই। আপনি যে কোনো রেফারেন্স লেটার, রেকমেন্ডেশন লেটার যে কোনো ইউনিভার্সিটি বা কলেজের প্রফেসর থেকে নিলেই হয়ে যাবে। ওকে, এরপর মেয়েদের ক্ষেত্রে মাহারাম, এটা আগে বাধ্যতামূলক ছিল, এখন এটা বাধ্যতামূলক না, যতটুকু আমি জানতে পারছি। তো মেয়েদের ক্ষেত্রে আপনার মাহারামের যেই মাহারাম বলতে আপনি আপনার ভাই, চাচা, হাজব্যান্ড, যে কোনো একজন গার্ডিয়ানের তার পাসপোর্টের কপি এবং ইকামার কপি আপনি এখানে নোটারি ট্রান্সলেশন করে ওইটার সাথে অ্যাটাচ করে দিবেন। আর সবচেয়ে ভালো হয় যে কোনো স্টাম্প পেপারে আপনি তার বক্তব্য, তার বক্তব্য ওইখানে লেখা যে সে আপনার গার্ডিয়ান হিসেবে আপনাকে সাপোর্ট করবে অথবা আপনাকে অ্যাকসেপ্ট করছে, এরকম একটা ৩০০ টাকার স্টাম্প পেপারে অ্যাফিডেভিট করে ওইটা আপনি নোটারি ট্রান্সলেশন করে নেবেন। আর হচ্ছে ট্রান্সলেশন আরবিতে করে নেবেন। আচ্ছা, এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট আপনি যতগুলো ইচ্ছা ততগুলো দিতে পারবেন লিমিটেশনের ভিতরে, যেমন হিফজ কোরআন সার্টিফিকেট, তারপর হচ্ছে এক্সট্রা কারিকুলাম সোশ্যাল অ্যাক্টিভিটিস অনেক সার্টিফিকেট থাকে, ওগুলো আপনি অ্যাটাচ করতে পারেন। এবং এখানে যেগুলোর কথা বললাম, রেফারেন্স লেটার ছাড়া, পাসপোর্ট ছাড়া, আর হচ্ছে রেফারেন্স লেটার, পাসপোর্ট ছাড়া যত ডকুমেন্টস আছে আপনারা যদি পারেন সব ডকুমেন্টসগুলো অ্যারাবিকে ট্রান্সলেশন করে ফেলবেন, নোটারি করে ফেলবেন। বাট সবগুলো মিনিস্ট্রি করা লাগবে না। মিনিস্ট্রি করবেন হচ্ছে সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, একাডেমি, আর হচ্ছে মেডিকেল, আর হচ্ছে জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড। আচ্ছা, এই হইতেছে টোটাল বিষয়। ভিডিও অনেক বড় হয়ে গেছে, অলরেডি 15 মিনিট। এত বড় ভিডিও আসলে কেউ দেখে না। তো যাই হোক, মোটামুটি কারো যদি এরপরও কোনো প্রশ্ন থাকে বা যদি কিছু জানতে চান, আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং কি কমেন্ট সেকশনে লিখতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও লিখতে পারেন। আমি সবকিছু লিঙ্ক দিয়ে দেবো এখানে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।